কুরবানীর ঈদ উপলক্ষে জামাল কার সেন্টারে চলছে বিশেষ অফার। বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। বারোর মডেল অ্যাকোয়া হাইব্রিড, বারোর মডেল এক্সিও, চারের মডেলের এক্স করোলা এবং ছয়ের মডেলের সাকসিড সহ অনেক গাড়ি। আপনার পছন্দের গাড়িটি পেতে হলে আজই চলে আসুন জামাল কার সেন্টারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে বেশ কিছু গাড়ি নিয়ে কথা বলবো, চলুন দেখে আসি গাড়িগুলো। শুরুতেই কথা বলবো অ্যাকোয়া হাইব্রিড নিয়ে। দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার ডাক্তার চালিত একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, চমৎকার কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। ভিতরের কন্ডিশন খুবই ভালো, ড্যাশবোর্ড, সিট কাভার, সিলিং একদম ফ্রেশ, এসি পাবেন একেবারেই কুল, এক ইঞ্চিও খোলা কাটা নেই গাড়িটিতে। গাড়িটি রয়েছে একদম ফ্রেশ অবস্থায়। গাড়িটির আস্কিং প্রাইস এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। দুই হাজার বারোর মডেলের এক্সিও, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা আছে গাড়িটিতে, কোনো রকম খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। গাড়িটির আস্কিং প্রাইস ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এক্স করোলা পাবেন দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন। গাড়িটি রয়েছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই। ভিতরের কন্ডিশন খুবই চমৎকার, এসি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কুল। গাড়িটির আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা। এক্সিও দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস ছাব্বিশ সাতাইশ, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। গাড়িটিতে কোনো রকম ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই। ভেতরটা রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনেই। গাড়িটির আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। অ্যাকোয়া হাইব্রিড মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ডাক্তার চালিত খুবই ফ্রেশ একটি গাড়ি। ব্যাটারি কন্ডিশন হান্ড্রেড পারসেন্ট, ভিতরের কন্ডিশন খুবই ভালো, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই রয়েছে একদম হান্ড্রেড পারসেন্ট। গাড়িটির পেপারস পাবেন ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত। গাড়িটির আস্কিং প্রাইস এগারো লক্ষ বিশ হাজার টাকা। টয়োটা সাকসিড মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পেপারস আপডেট। গাড়িটি রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে, সিএনজি করা রয়েছে সিক্সটি লিটার, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, কোনো রকম খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই, সব কিছুই পাবেন একদম অরিজিনাল। ভিতরের কন্ডিশন খুবই চমৎকার, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই পাবেন হান্ড্রেড পার্সেন্ট। চাক্কাগুলো রয়েছে একদম নতুনের মতোই। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। গাড়িটির আস্কিং প্রাইস আট লক্ষ বিশ হাজার টাকা। টয়োটা সাকসিড মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, খুবই চমৎকার একটি গাড়ি। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে, পেপারস আপডেট আছে ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত। গাড়িটি রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে, চাক্কার কন্ডিশন খুবই ভালো, পেপারস তো আপডেট পাবেনই, ভিতরের কন্ডিশনও খুবই চমৎকার। টয়োটা সাকসিড চারের মডেলের এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র সাত লক্ষ আশি হাজার টাকায়। এছাড়াও অনেক প্রোবক্স সাকসিড রয়েছে জামাল কার সেন্টারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সকলের মাঝে।